হ্যালো সবাইকে। আজকে একটা র‍্যান্ডম আলোচনা। এই র‍্যান্ডম আলোচনার মেইন টপিক হচ্ছে যে নতুন রাজনৈতিক দলগুলো বাংলাদেশে কতটুকু ইফেক্ট করছে আর নতুন এই বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো আছে এইগুলোর ভবিষ্যৎটা কেমন? আপনি বা আপনারা নিশ্চয়ই একটা বিষয় অবগত আছেন যে বাংলাদেশে এখন পর্যন্ত সরকারিভাবে এবং রাষ্ট্রীয়ভাবে বেসিক্যালি অ্যাবাউট কতটা দল হবে রাজনৈতিক দল আপনি গেস করতে পারছেন? বাংলাদেশে এখন পর্যন্ত সাংবিধানিকভাবে প্রায় ৫৬টা, আমি যদি ভুল না করে থাকি ৫৩, ৫৪ অথবা ৫৬টা এরকম সংখ্যার কতগুলো রাজনৈতিক দল আছে বাংলাদেশে, যেখানে বাংলাদেশে অনেক বড় বড় পার্টি থেকে শুরু করে একদম নিউয়েস্ট পার্টি পর্যন্ত বাংলাদেশে নতুন নতুন দলগুলো এক্সিস্ট করছে। এখন আমি আজকের এই ভিডিওর শুরুতেই একটু সাধুবাদ জানিয়ে রাখি আমাদের নাহিদ ইসলাম ভাইকে, যিনি বাংলাদেশের নতুন ইন্টারিম গভর্নমেন্ট অথবা অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা ছিলেন, তিনি রিসেন্ট হচ্ছে যে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে ছাত্র জনতার মাঝে আবার ফিরে এসেছেন। এর মূল মোটিভ হচ্ছে যে তারা আগামী ২৮ তারিখ নতুন একটা রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছেন। এখন এই নতুন রাজনৈতিক দল, এই নতুন রাজনৈতিক দলের প্রেক্ষাপটটা কি হবে বা এর ভূমিকাটা কেমন, আগামীতে এই রাজনৈতিক নতুন যে দলটা আসছে এই নতুন রাজনৈতিক দলটা কতটুকু ইফেক্ট করবে, এই বিষয়ে আমি আজকে র্যান্ডম আলোচনা করব আমার এই নতুন ভিডিওতে। আমি একটা জিনিস আপনাকে বলে রাখি যে বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে গণতন্ত্রের চর্চা হবে, এখানে বিভিন্ন দলমত থাকবে। কারণ বিভিন্ন দলমত থাকার উপর ভিত্তি করে কিন্তু একটা ঐক্যের মধ্যে আসবে, যেই ঐক্যটা হবে সার্বজনীন, যেই ঐক্যটা হবে জনমানুষের মূল্যবোধের কথা চিন্তা করে, জনমানুষের আকাঙ্ক্ষার কথা চিন্তা করে, জনমানুষ আসলে কি চায় এগুলোর উপর ভিত্তি করে নতুন সিদ্ধান্ত হবে বিভিন্ন দলমতের উপর ভিত্তি করে। তো সেই জায়গা থেকে আগামীতে যেহেতু নতুন দল আসছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন আর যাই বলেন, নতুন যে রাজনৈতিক দল তারা গঠন করছে, এই রাজনৈতিক দল কিন্তু আজ থেকে ১৮ সালে অথবা ১৯-এ যেই আন্দোলনগুলো, বেসিক্যালি ১৮ যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, সেখানেও কিন্তু একটা দল গঠন করা হয়েছে গণ অধিকার পরিষদ, নুরুল ভাইয়ের নেতৃত্বে। ঠিক একই ধারাবাহিকতায় কিন্তু আবারও এই ২৪-এর গণ অভ্যুত্থানে সবথেকে ইম্পর্টেন্ট যে পার্সনগুলো ছিল, নাহিদ ভাই, হাসনাত, সার্জিস, এই ভাইরা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে নেতৃত্বের জায়গা থেকে। আমরাও কিন্তু আন্দোলন করেছিলাম। আসলে এইজ ডিফারেন্স বলেন অথবা ক্যাম্পাসের সিনিয়রের ব্যাপার স্যাপারগুলো বলেন, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু সিনিয়র ভাইরা কিন্তু নেতৃত্বের জায়গাটাতে আসে। তো সেই জায়গাটাতে ভাইরা যেহেতু অনেক বড় একটা ভূমিকা পালন করেছে নিজের জীবন, নিজের জানমাল বাজি রেখে, তো সেই জায়গা থেকে তাদেরকে ক্রেডিটটা দিতে হবে। সেই ক্রেডিটের জায়গা থেকে তারা যখন গভর্নমেন্ট বডিতে এসছে, গভর্নমেন্ট বডি থেকে এখন নতুন দল গঠন করবার জন্যে তাকে সঙ্গত কারণেই সেখান থেকে পদত্যাগ বা স্টেপ ডাউন করে জনতার মাঝে আবার ফিরে এসছে, এটা অনেক বেশি ইফেক্টিভ।
কারণ আমরা যারা রাজনীতি নিয়ে কথা বলি, আমরা যারা রাজনীতি করি বা রাজনীতিটাকে লালন ও ধারণ করি, কারণ আমরা জানি, আমরা এই মতে বিশ্বাসী যে প্রতিটা রাজনৈতিক দল বলেন, প্রতিটা ছাত্র সংগঠন বলেন আর প্রতিটা দলমত যাই বলেন না কেন, প্রত্যেক জনই কিন্তু নিজের মতাদর্শ, নিজের নীতি নৈতিকতার উপর ভিত্তি করে কিন্তু সামনের দিকে মুভ করে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে বাংলাদেশের মতো উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে বিভিন্ন দল থাকবে, বিভিন্ন মত থাকবে। সবকিছু মিলিয়ে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাবো, আমরা একটা ঐক্যের জায়গা তৈরি করব, যেই ঐক্যের জায়গাটা হবে জনমানুষের, বাংলাদেশের এই ১৬-১৭ কোটি মানুষের জন আকাঙ্ক্ষা, যেখানে মানুষ মূলত তাদের অধিকারটুকু আদায় করবার জন্যে, মানুষের অধিকারের জন্যে কথা বলবে, মানুষ ভালো থাকবে, মানুষ সুস্থ থাকবে, এটাই। কারণ ১৭ কোটি মানুষ কিন্তু একটা দেশ চালায় না। একটা দেশ বেসিক্যালি চালায় সেই সব বড় রাজনৈতিক অঙ্গ সংগঠন অথবা বেশি সেই সব বড় রাজনৈতিক দলগুলো, যেগুলো আসলে ১৭ কোটি মানুষের হয়ে নেতৃত্ব দিবে, ১৭ কোটি মানুষের পালস বুঝবে। সঙ্গত কারণেই বেশ কিছুদিন ধরে রাজনৈতিক প্রেক্ষাপটে বা রাজনৈতিক আঙ্গিনায় আমাদের মধু ক্যান্টিন থেকে শুরু করে গোটা বাংলাদেশে আসলে ছাত্র রাজনীতি বদ্ধ বা ছাত্র রাজনীতি নিষিদ্ধের একটা ব্যাপার চলে এসেছে। এই ছাত্র রাজনীতির নিষিদ্ধের ব্যাপারে আপনারা কতটুকু জানেন বা কতটুকু চিন্তা করছেন আমি জানি না। তবে আমি একটা কথা বলে রাখি, বাংলাদেশের ইতিহাস মূলত ছাত্র রাজনীতি বা ছাত্র সংগঠনের ছাত্রদের নেতৃত্বের ইতিহাস। বাংলাদেশ বারবার যে স্বাধীনতা অর্জন করে এগুলো কিন্তু মূলত ছাত্রদের নেতৃত্বেই হয়। অনেক বড় বড় রাজনৈতিক সংগঠন আছে, কিন্তু সবকিছু উপেক্ষা করে যখনই যেকোনো আন্দোলনে ছাত্র এবং ছাত্রীরা মাঠে নামে, আন্দোলনটাকে বেগবান করে, তখন কিন্তু অনেক বেশি এফেক্টিভ হয়। আমি যদি ৫২-র কথা বলি, ৫২-তে ছাত্ররা আন্দোলন করেছে, ৫২ থেকে ৭১ একটা ধারাবাহিক প্রক্রিয়া, ৭১ থেকে ৯০ এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, ৯০ থেকে আমাদের এই যে ২৪-এর গণঅভ্যুত্থান, এগুলো সবগুলো একটা হচ্ছে সার্কেলের উপর ভিত্তি করে। এই টোটাল সার্কেলটার হচ্ছে যে মেইন যে পয়েন্টটা সেটা হচ্ছে ছাত্র। এই ছাত্ররাই হচ্ছে যে এই অভ্যুত্থানটার মোড় ঘুরিয়ে দিতে পারে খুব অল্প দিনেই। যেটার বাস্তব উদাহরণ আমরা দেখতে পারলাম হচ্ছে যে ২৪-এর গণ অভ্যুত্থান। একদম নিজের একদম শীর্ষস্থানীয় নেতৃত্বের জায়গাটুকুতেই আমি লক্ষ্য করে এই ব্যাপারটা বুঝতে পারছি। আমরা কিন্তু আন্দোলন করেছি, আমরা কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা কোটা সংস্কার যাই বলেন না কেন, আমরা কিন্তু ফ্রন্ট সাইড থেকে আন্দোলন করেছিলাম। তো সেই জায়গা থেকে আসলে বুঝতে পারি যে ছাত্ররা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে যে কোনো মুভমেন্টে। আমরা ছাত্র যারা আছি, আমরা যারা আন্দোলনে সক্রিয়, আমরা কিন্তু একটা জিনিস সবসময় উদ্দেশ্য করে কিন্তু আন্দোলন করি, যেটা হবে ন্যায়সঙ্গত, যেটা হবে জনমানুষের ভালোর জন্যে, ১৭ কোটি মানুষের কথা বলবে, এরকম কিন্তু চিন্তাভাবনা নিয়ে কিন্তু আমরা আন্দোলন করি। রাজু ভাস্কর্যের সামনে যারা আন্দোলন করে, মধুর ক্যান্টিনে যারা রাজনৈতিক চর্চা করে, যারা ছাত্র রাজনীতি করে বা ছাত্র সংগঠনটাগুলোকে আসলে লালন ও ধারণ করে, তাদের কিন্তু মেইন উদ্দেশ্য আসলে ওই ১৭ কোটি মানুষের ভালো মন্দ বিচার করা বা ওই ১৭ কোটি মানুষের পালসটা বোঝা, তাদের হয়ে নেতৃত্ব দেয়া। কারণ ১৭ কোটি মানুষ আসলে নেতৃত্ব দেয় না। ১৭ কোটি মানুষ আসলে রাস্তায় আসে না। এরকম কতগুলো ছাত্র সংগঠন বলেন, কতগুলো রাজনৈতিক অঙ্গ সংগঠন বলেন, তারা কিন্তু এসে কথা বলে। সো আজকের আমার এই র‍্যান্ডম আলোচনার মেইন উদ্দেশ্য হচ্ছে নতুন দল আসছে আগামীতে, তাদের ভবিষ্যৎটা অনেক ভালো হবে এই আশাবাদ ব্যক্ত রেখে তাদের জন্য অনেক বেশি শুভকামনা। তারা যাতে অনেক ভালো কিছু করে, তারা যাতে ১৭ কোটি মানুষের পালস বুঝতে পারে। কারণ আমি সঙ্গত কারণেই বলবার চেষ্টা করি এভাবে যে বাংলাদেশ বারবারই স্বাধীনতা অর্জন করে, কিন্তু স্বাধীনতা রক্ষা করার পেছনে খুব একটা উদ্দেশ্য বা খুব একটা যে সক্রিয় অ্যাক্টিভিটিস এটা আমি আসলে দেখি না। সো সেই জায়গা থেকে আপনারা যারা নতুন দলে আসছেন, যারা বিভিন্ন দল ও মতভেদে বিশ্বাসী, সবকিছু উপেক্ষা করে একক এবং ঐক্যের জায়গাটা ধরে ধরে রাখেন। এজন্য আমাদের অনেক বেশি সক্রিয় থাকতে হবে। আর নতুন দলের জন্য অনেক বেশি শুভকামনা। নাহিদ ভাই, আপনাকে অনেক বেশি স্বাগতম। নাহিদ ভাই সহ আরো যারা আছেন নতুন রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে শুভকামনা জানিয়ে আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন। আবারও নতুন কোনো টপিক নিয়ে কথা হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।